নমস্কার, সুপ্রভাত, খবর বাংলা আপনাদের স্বাগত। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। গঙ্গায় ভাঙন অপরাধ বৃদ্ধির মতো একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে মালদা জেলার প্রশাসনের দপ্তরে ডেপুটেশন দিল প্রকাশ ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন। বৃহস্পতিবার সংগঠনের সদস্য মালদা শহরে এক প্রতিবাদ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন এবং সেখানে স্মারকলিপি তুলে দেন জেলা শাসকের দপ্তরে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্যসভা নবেন্দু মৌলিক সহ অন্যান্য সদস্যরা। মালদায় গঙ্গা ভাঙন রুখতে জেলা শাসক দপ্তরের ডেপুটেশন। গঙ্গায় ভাঙন অপরাধ বৃদ্ধির মতো একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে মালদায় জেলা প্রশাসনের দপ্তরে ডেপুটেশন দিল প্রকাশ ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন। বৃহস্পতিবার সংগঠনের সদস্যরা মালদা শহরে এক প্রতিবাদ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন এবং সেখানে স্মারকলিপি তুলে দেন জেলা শাসকের দপ্তরে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্যসভা নবেন্দু মৌলিক সহ অন্যান্য সদস্যরা। মালদায় গঙ্গা ভাঙন রুখতে জেলা শাসক দপ্তরের ডেপুটেশন। গঙ্গায় ভাঙন অপরাধ বৃদ্ধির মতো একাধিক গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে মালদা জেলা প্রশাসনের দপ্তরে ডেপুটেশন দিল প্রকাশ ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠন। বৃহস্পতিবার সংগঠনের সদস্যরা মালদা শহরে এক প্রতিবাদ মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে জমায়েত হন এবং সেখানে স্মারকলিপি তুলে দেন জেলা শাসকের দপ্তরে। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি নবেন্দু মৌলিক সহ অন্যান্য সদস্যরা। মালদায় গঙ্গা ভাঙন রুখতে জেলা শাসক দপ্তরের ডেপুটেশন।
শাসকের কাছে পঁচিশটি বিষয় আছে এবং মানে অনেকগুলি জেলার বিভিন্ন বিষয় এবং এসপি সাহেবের কাছে পনেরোটি বিষয় আছে, যার মধ্যে একটা রিভার ব্যাংক ইরোশনের কথা, এই মালদার গঙ্গা ভাঙন এবং তার ফলে ক্ষতিগ্রস্ত বিশেষ করে কিছু স্পেসিফিক ব্লকের, বিশেষ করে Ratua one, Manikchak, Kaliachak two, three এই জায়গাগুলির কিছু স্পেসিফিক লোকেশান, যেমন বিলাইমারি, মহানন্দা টোলা রতুয়া ওয়ানের, ভূতনি, গোপালপুর, মানিকচকের, পঞ্চানন পঞ্চানন্দপুর, কালিয়াচক ট্যুর, এইসব জায়গাগুলির বিষয়ে কিছু কথা। এবং আম, মালদার আম গাছ এখানকার জগৎ বিখ্যাত আমের খ্যাতি, কিন্তু আম গাছ ক্রমাগত কেটে ফেলা হচ্ছে এবং বিনা কোনো রকম নিষেধাজ্ঞা কিছু তোয়াক্কা না করে কাটা হচ্ছে এবং সেটা সঠিকভাবে হচ্ছে না, এতে ফলনের ক্ষতি হবে, এই বিষয়টা আমরা তুলে ধরবো। ড্রাগ অ্যাবিউজ গোটা জেলা জুড়ে এবং রাজ্যের অন্যান্য জেলার মধ্যে এই জেলায় একটা হটস্পট, একটা পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে একটা সিলেক্টিভ এলাকা এবং তার সাথে সাথে গোটা জেলা জুড়ে এটা চলছে এবং তার সাথে সাথে ক্রিমিনাল অ্যাক্টিভিটি বাড়ছে, সেটাও আমরা তুলে ধরার চেষ্টা করব। হেলথ ইনফ্রাস্ট্রাকচারের কথা আমরা বলার চেষ্টা করছি, যেখানে মালদা মেডিকেল কলেজে সিসিউ বেড, ডায়ালিসিস বেড এগুলোর অত্যন্ত অভাব এবং আরও বেশ কিছু যেমন চাইল্ড ম্যারেজের বিষয় আছে, এই জেলায় চাইল্ড ম্যারেজকে কন্ট্রোল করা যাচ্ছে না, বারে বারে হচ্ছে।
বেশ কিছু রুরাল এরিয়ায় ওয়েটল্যান্ড যেগুলো ভরাট হচ্ছে, মাইগ্রেন্ট ওয়ার্কারদের বিষয়ে বেশ কিছু সমস্যার কথা, তাদের অনেক ক্ষেত্রে রেজিস্ট্রেশন নেই, মহিলা মাইগ্রেন্ট ওয়ার্কাররা তারা চলে যাওয়ার পর তাদের অনেক ক্ষেত্রে ইনফরমেশনস পাওয়া যাচ্ছে না, সেফটি প্রোটোকলস হচ্ছে না।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বেসরকারি ব্যাংকের এগরা শাখায় বিক্ষোভ গ্রাহকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকের এগরা শাখায় বেশ কয়েকজন গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ।
একরাই এক বেসরকারি ব্যাংকের শাখায় বিক্ষোভ গ্রাহকদের, অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়ার অভিযোগ। বেসরকারি ব্যাংকের একরা শাখায় বিক্ষোভ গ্রাহকদের, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে একরা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকের একরা শাখায় বেশ কয়েকজন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। কোনো কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা পুরো কেটে নেওয়ার পরেও মাইনাস ব্যালেন্স হয়ে যাচ্ছে, ফলে গ্রাহকেরা সঠিক কারণ বুঝতে পারছেন। বৃহস্পতিবার দুপুরে পটাশপুর ও একরার বেশ কিছু গ্রাহক ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ব্রাঞ্চ ম্যানেজার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার সঠিক কারণ জানাচ্ছেন না। কখনো বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ান rules মেনে টাকা আটকে রাখা হচ্ছে, আবার কখনো বলা হচ্ছে অনলাইন ফ্রড বা সাইবার ক্রাইম সংক্রান্ত কারণে টাকা কেটে রাখা হচ্ছে, যার ফলে গ্রাহকেরা ব্যাপক সমস্যায় পড়েছেন। কেউ চিকিৎসা করাবে বলে টাকার জন্য বারবার ওই শাখায় গিয়ে নাজেহাল হচ্ছেন। ব্যাংকের ন্যূনতম পরিষেবা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ গ্রাহকেরা। তাদের বারবার হয়রানির শিকার হতে হচ্ছে বলে দাবি। ঘটনার খবর পেয়ে একরা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ওই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার মৌখিকভাবে জানিয়েছেন, আমরা এই বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে বলতে পারবেন। তবে সাইবার ক্রাইম ও অনলাইন ফ্রড সংক্রান্ত সমস্যার ওই অ্যাকাউন্টগুলোর টাকা আটকানো আছে। প্রত্যেকের ইমেইলে বিষয়টি জানানো হয়। হয়তো এক্ষেত্রে যারা বিক্ষোভ করছেন তাদের কাছে মেইল যায়নি। সমস্যা সমাধান হলে নিশ্চয়ই গ্রাহকেরা আবার ব্যাংকিং পরিষেবা পাবেন। তবে এই বিষয়ে বিস্তারিত আমরা বলতে পারবো না, কিন্তু অবিলম্বে এই সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাহকেরা।
আচ্ছা, প্রথমে বলি, আমার নাম এস কে শেখ সাদ্দাম হোসেন, বাড়ি হচ্ছে আমার এগরা এক নম্বর ওয়ার্ড। আমার এই অ্যাকাউন্টে ব্যবসার ক্ষেত্রে আমি একটা কারেন্ট অ্যাকাউন্ট, দুটো সেভিং অ্যাকাউন্ট, আমার এই ব্যাংকে তিনটা অ্যাকাউন্ট চলতো। এবার একটা কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা তার লিমিট ছিল, সেই লিমিট যদি পেরিয়ে পঞ্চাশ হাজার আপ হয়ে যেত, সেখানে অ্যাকাউন্টে কী হতো, আমার মাইনাস হয়ে যেত পাঁচ থেকে দশ হাজার টাকা পার টাইম। এবার আমি বুঝতে পারতাম না প্রথম প্রথম, আমি ভাবলাম আমার অ্যাকাউন্টে বারো হাজার টাকা দিয়ে আমি কারেন্ট অ্যাকাউন্ট খুলেছি, হয়তো আমি পাঁচ থেকে দশ লাখ টাকাও ট্রানজ্যাকশন করতে পারবো। ব্যবসার ক্ষেত্রে কি ইউপিআই ট্রানজ্যাকশন হয়, আইএমপিএস হয়, এনএফটি হয়, এটা কিন্তু ব্যাংকে কোনো স্টাফ আমাকে বলেনি খুলে। আমি যখন জানতে পারলাম যে কী কারণে আমার মাইনাস হচ্ছে, তখন আমাকে বলা গেল যে তোমার পাঁচ লাখ টাকা তোমার লিমিট, তুমি দশ লাখ টাকা করেছো কি আট লাখ টাকা করে, তার জন্য ফাইন হয়েছে।
কালকে ন তারিখ ছিল, কালকে ওই এসইউসিআই এর ধর্মঘট ছিল। তো হঠাৎ আমরা যে মুহূর্তে মোবাইলে অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে যাই শেখ রমজান, তখন উনি দেখেন যে উনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ছিল, ওটা কেটে নিয়ে প্লাস মাইনাস করে দিয়েছে আপনার এক লাখ টাকা। তখন আমরা ব্যাংকে এসে যখন যোগাযোগ করি, উনারা বলেন আজকে তো বন্ধ আছে, আমরা সদুত্তর দিতে পারিনি। তবুও আমরা চেষ্টা করে কথা বলে গেছিলাম, ম্যানেজার সাহেব ভিতরে ছিলেন, উনি কথা বললেন না। আজকে আমরা আসার সঙ্গে সঙ্গে উনারা থানায় ইনফরমেশন করলেন, থানা থেকে অফিসার এসেছিলেন। তো আমরা ম্যানেজার সাহেবের কাছে গেছিলাম এর সদুত্তর নেওয়ার জন্য। উনি এখানে লিখে দিলেন যে উনি সদুত্তর দিতে পারবেন না, কিসের জন্য এই অ্যাকাউন্ট থেকে কেটেছে। এই রকম আজকে দেখা গেল যে চার পাঁচ জনের অ্যাকাউন্টে সেম জিনিস হয়েছে এবং আমরা সবারই লিখিত দিয়ে গেছি, এখানে কমপ্লেনও দিয়ে গেছি। এটা আমরা থানায়ও এফআইআর করবো এর এগনেস্টে, Egra Axis bank. Manager সাহেব এখন কোনো সদুত্তর দিতে পারবেন না, এখানে লিখে দিয়েছে।
ছ মাস আগে একটা তেইশ হাজার টাকা মাইনাস হয়েছিল, ছ মাস আগে ছ মাস আগে একটা তেইশ হাজার টাকা মাইনাস হয়েছিল। তারপরে আবার এখানে আবার মাইনাস হয়েছে সাতাশ হাজার টাকা আবার মাইনাস হয়েছে।
কি কারণে কি কারণে মাইনাস?
এবারে বলছে ওরা কিছু বলতে পারছে না তো, দিদি বলছে কি সাইবার ক্লাবে কে এই এ করতে বলছে, ক্লাব করতে বলছে এই জন্য।
কারা? কি কর এখন কি করবে?
বিগত কয়েকদিনের টানা বর্ষণে বার্নপুর সহ আশেপাশে বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়ে পড়েছে। জল জমে রাস্তাঘাট তৈরি হয়েছে খানাখন্দে, যা পরিণত হয়েছে ছোট ছোট ডোবার রূপে। এর জেরে জনজীবন ব্যাপক বিঘ্নিত হয়েছে। তবে স্বস্তির খবর, ধসের পরিমাণ বাড়ার আগে পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হয়েছেন ইস্কো কর্তৃপক্ষ। ধস ভরাটের কাজ শুরু হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
বিগত কয়েকদিনের টানা বর্ষণে বার্নপুর সহ আশপাশের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। জল জমে রাস্তাঘাটে তৈরি হয়েছে খানাখন্দ, যা পরিণত হয়েছে ছোট ছোট ডোবা রূপে। এর জেরে জনজীবন ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। বিশেষ করে বার্নপুরে ইস্কো বাইপাসে বৃষ্টির ফলে রাস্তার পাশের মাটি ধসে পড়ে, যার কারণে সড়কটি বিপজ্জনক হয়ে ওঠে। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষ ও যানবাহনকে। তবে স্বস্তির খবর, ধসের পরিমাণ বাড়ার আগে পরিস্থিতি সামাল দিতে উদ্যোগী হয়েছে ইস্কো কর্তৃপক্ষ। ইতিমধ্যেই ধস ভরাটের কাজ শুরু হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
স্রোতে হয়ে গেছে।
কোন রোডে এটা? কি রোড আছে?
এটা সেল আইসি বাইপাস।
বলছি আপনারা এখানে কাজ করছেন, ভরাটের কাজ করছেন নাকি?
হ্যাঁ,
কি করতে এসেছেন এখানে আপনারা?
এখানে ভরাটের কাজ হচ্ছে।
কবে হয়েছে এটা?
এটা কাল কাল থেকে আমাদের কাজ চলছে।
কি কারণে ধসটা আপনারা বুঝতে পারছেন?
ধসটা জলের স্রো জলের মানে লাইন নেই, ওই জন্য হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বকেয়া ঋণের কিস্তি আদায় করতে এলে ঝাঁটা হাতে তেড়ে গেলেন প্রতারিত মহিলারা। ঘটনাটি ঘটেছে মেটেলি কুর্তি সেতু এলাকায়। প্রতারণার শিকার চা বাগানে মহিলার ক্ষোভে ফেটে পড়ছে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, তারা ভুয়ো প্রতিশ্রুতির ফাঁদে পড়ে আজ ঋণের বোঝা টানতে বাধ্য হচ্ছেন তারা।
বকেয়া ঋণের কিস্তি আদায় করতে এলে ঝাঁটা হাতে তেড়ে গেলেন প্রতারিত মহিলারা। ঘটনাটি ঘটেছে মেটেলির কুর্তি সেতু এলাকায়। প্রতারণার শিকার চা বাগানের মহিলারা ক্ষোভে ফেটে পড়ে মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, তারা ভুয়ো প্রতিশ্রুতির ফাঁদে পড়ে আজ ঋণের বোঝা টানতে বাধ্য হচ্ছেন। জানা গেছে, চা বাগানের মহিলাদের নিয়ে গোষ্ঠী তৈরি করে এক সংস্থা বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে তাদের নামে ঋণ তোলে। প্রথম দিকে কয়েকটি কিস্তি জমা দেওয়ার পর সেই অর্থ আদায় বন্ধ করে দেয় অভিযুক্তরা। ফলে মহিলাদের নামে ঋণ থেকে যায় বকেয়া। এই ঘটনা তদন্তে নেমে মেটেলি থানার পুলিশ সংস্থার মূল অভিযুক্ত জয়চিক বড়াইক সহ মোট চারজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। তবে সমস্যা থেকে রেহাই পাননি চা বাগানের মালিকেরা। বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কর্মীরা এখনো তাদের বাড়িতে গিয়ে কিস্তির টাকা আদায়ের জন্য চাপ দিতে থাকে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে উঠেছেন প্রতারিত মহিলারা।
आप लोगों को तो पता है सर कि हम लोग का यहाँ जो लोन का सिस्टम के लिए सर लोग हम लोग को पीड़ित कर रहे हैं, उसी के वजह से हम लोग यहाँ खड़े हैं। और जैसे लोन सर लोग घर घर घुस के बोल रहे हैं कि नहीं आप कोई भी काम करो, लेकिन किडनी बेचो या घर का कोई सामान बिक्री करके हम लोग को लोन दो बोल के बोल रहा है। तो इसके लिए हम लोग सारे महिला एकजुट होके हम लोग यहाँ आंदोलन में निकले कि हम लोग का क्या होगा, क्योंकि इतना दिन से हम लोग कर रहे हैं लेकिन कोई लोन सर ऊपर का नहीं आ रहा है, लेकिन नीचे वाला सर लोग आ लोग हम लोग को पीड़ित कर रहे हैं। जैसे अन्नपूर्णा का मैम हो गया या भारत फाइनेंस का सर लोग हो गए, वो लोग रात को ग्यारह बजे तक बैठ रहे हैं। और यहाँ तक कि मेरा टीम से तो कोई मोबाइल भी लेके चला गया था।
आज लोग आज क्या वो लोग आया था यहाँ पर?
आज बहुत सारा यहाँ जैसे बंधन का सार लोग आए थे और वापस तो चले गए हैं जैसे हम लोग को देख के।
अच्छा अच्छा।
क्योंकि अभी हम लोग मोर्चा निकाले ना, झाड़ू लेके अब भगाएंगे। वो लोग हम लोग को बहुत पीड़ित किए तो अभी झाड़ू लेके हम भगाएंगे।
এদিন মাইক্রো ফাইন্যান্স কোম্পানির কিছু কর্মী কিস্তির টাকা নিতে গেলে ক্ষুব্ধ মহিলারা ঝাঁটা হাতে তাদের তাড়া করে এলাকা ছাড়া করতে বাধ্য করেন।
फाइनेंस बाध्य कराया आज ये सारे बेटी बहन को हाथ में झाड़ू लेने के लिए। विगत एक महीना से ये बार बार जे जयलक्ष्मी एग्रो फार्म के द्वारा जो चिट हुआ है, बैंक वाले एक नहीं दो नहीं पांच से सात सात लोन एक ही एक महिलाएं को दिया गया है। इनका कहना है कि आप हम पैसा दे नहीं पाएंगे, आप हमसे बैठे। हम लोग भी ये दावी किया है कि माइक्रो फाइनेंस वाले को जो भी आप लोग का उच्चस्थ अधिकारी जो है हम बैठकर बातचीत करें।
এর আগেও এই ইস্যুতে তৃণমূল নেতার নেতৃত্বে থানায় ও মাইক্রো ফাইন্যান্স অফিসে বিক্ষোভে সামিল হন মহিলারা। তবে এখনো পর্যন্ত সমস্যার স্থায়ী সমাধান হয়নি বলে অভিযোগ। প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন তারা। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
দুতলা বিল্ডিং, পরিপূর্ণ ক্লাসরুম, পর্যাপ্ত শিক্ষক সবই আছে, নেই শুধু শিক্ষার্থী। একসময় সেখানে ছাত্র সংখ্যা ছিল প্রায় আটশো, যেখানে এখন গুটিয়ে এসেছে মাত্র দুশোতে। এক সময় সেখানে ষোলোটি ক্লাসরুমে পাঠদান চলতো, আজ সেখানে সীমিত হয়ে এসেছে মাত্র ছটি ঘরে। পড়ুয়ার সংখ্যা কমে যাওয়ার এখন আর প্রতি ক্লাসে দুই সেকশনও চালানো সম্ভব নয়।
দোতলা বিল্ডিং, পরিপূর্ণ ক্লাসরুম, পর্যাপ্ত শিক্ষক সবই আছে, নেই শুধু শিক্ষার্থী। অর্থাৎ সমস্ত কিছু থাকলেও যাদের পড়ার জন্য এই সমস্ত কিছুর আয়োজন, এখানে যেন শুধু তাদেরই অভাব। একসময় যেখানে ছাত্র সংখ্যা ছিল প্রায় আটশো, সেখানে এখন গুটিয়ে এসেছে মাত্র দুশোতে। একসময় সেখানে ষোলোটি ক্লাসরুমে পাঠদান চলতো, আজ সেখানে সীমিত হয়ে এসেছে মাত্র ছটি ঘরে। পড়ুয়ার সংখ্যা কমে যাওয়ায় এখন আর প্রতি ক্লাসে দুইটি সেকশনও চালানো সম্ভব হচ্ছে না। চিত্রটা কোনো প্রত্যন্ত গ্রাম বা দুর্গম অঞ্চলের কিন্তু নয়, এটি মালদা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ইংরেজ বাজার পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী মিনু ঝা বয়েজ স্কুলের। স্কুলের প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাস জানান, তিনি দু হাজার উনিশ সালে দায়িত্ব নেওয়ার সময় ছাত্র সংখ্যা ছিল আটশোরও বেশি। তখন স্কুল ছিল প্রাণ চঞ্চল, আজ সেই ছবি সম্পূর্ণ ভিন্ন। ছাত্রের সংকট প্রকট। এর মূল কারণ হলো এলাকার আর্থসামাজিক অবস্থা, সচেতনতার অভাব। বেশিরভাগ ছাত্র নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসে, যাদের পক্ষে সন্তানদের শিক্ষায় আগ্রহ ধরে রাখাই কঠিন।
আমি উজ্জ্বল কুমার দাস, মালঞ্চপল্লী মিনুঝা বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক। আমি দু হাজার উনিশ সালে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করি এবং এসেই আমি প্রথম থেকেই বিদ্যালয়ের ছাত্র সংখ্যার যে স্বল্পতা সেটা লক্ষ্য করে ভীষণভাবে চিন্তিত হয়। প্রথমে আমি এই কাজটা করি, আমি আমার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে প্রথমেই আমরা একটি বসি এবং পরিকল্পনা করি। সেই পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে একটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা। তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে যে বিষয়গুলো উঠে আসে, আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটাতেও আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসছে আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে, দেখুন, এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত, প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের বাস, এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি, তারা দারিদ্র্যের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে।
এই নিয়ে বিশিষ্ট শিক্ষাবিদ শক্তি পদবাবু জানান, এই সমস্যার সমাধানে শুধু মানুষজনকে বোঝালেই হবে না, তাদের আর্থিক পরিস্থিতি উন্নতি করতে হবে। এর জন্য বড় পরিকল্পনাও নিতে হবে।
একটা জিনিস লক্ষ্য করে দেখার যে এই যে লেখাপড়াটা করাবে বাবা মা, তারা ভাবছে কি করিয়ে লাভ কি হবে, প্রথম তাদের মনে হলো যে আমরা হয়তো খাটাখাটনি করে ওদেরকে পড়ালাম, সংসারে কষ্ট টষ্ট করলাম, পড়ালাম, কিন্তু সেই তো ওরা কাজ করে চাকরি বাকরি তো পাচ্ছে না। এই যে একটা বড় সমস্যা ওদের মাথায় ঢুকেছে, গরিব মানুষের মাথায় ঢুকেছে। কেন গরিবের সঙ্গে উচ্চ মধ্যবিত্ত বা নিম্ন বা শুধু মধ্যবিত্ত যারা, তাদের মানসিকতার একটু তফাৎ আছে। তফাৎটা হচ্ছে আমরা একটু দূরের কথা ভাবি, অর্থাৎ পরে যদি ভালো হয় এখন একটু আমরা ত্যাগ করি।
তবে এই প্রসঙ্গেও রাজনীতির রং লেগেছে। বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্রের অভিযোগ, শুধু এই স্কুল নয়, মালদা জেলায় অনেক স্কুলের একই পরিস্থিতি।
দেখুন, এটা শুধু মালদার এই স্কুলটি নয়, সারা মালদা জেলাতে বিভিন্ন স্কুলে আমি ঘুরে দেখেছি একই ধরনের পরিস্থিতি। মানে আমাদের এই স্কুলগুলো হয়ে গেছে source area for child labour, আর এরা যাচ্ছে ডেস্টিনেশন এরিয়াতে। ডেস্টিনেশন এরিয়া বলতে কি, ওই দিল্লি, বম্বে, বেরিলি সব জায়গায় চলে যাচ্ছে। কেউ জুতোর কারখানায় কাজ করছে, কেউ আমের কারখানায় কাজ করছে। এখন যান আমবাজার, রথবাড়ি সব জায়গায় দেখতে পাবেন সব চাইল্ড লেবাররা প্যাকিং করছে, সবকিছু করছে।
বিজেপির অভিযোগের পাল্টা জবাব দিয়েছেন তৃণমূলের জেলা সহ সভাপতি শুভময় বসু। তার কথায়, এখন গ্রামাঞ্চলেও বহু স্কুল গড়ে উঠেছে, ফলে অনেকেই গ্রামীণ স্কুলেই ভর্তি হচ্ছে। শিক্ষার মান উন্নয়নে রাজ্য সরকার অনেক প্রকল্প চালু করেছে, আমরা শিক্ষাক্ষেত্রে অনেকটাই এগিয়ে।
প্রথম কথা, বামফ্রন্টে চৌত্রিশ বছর আর আমাদের তৃণমূলের আজকে চোদ্দ বছর। অনেক বিষয়গুলো হয়েছে, প্রচুর গ্রামে গঞ্জে প্রচুর স্কুল হয়েছে, গ্রামে গঞ্জে প্রচুর কলেজ হয়েছে, প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে বিশ্ববিদ্যালয় হচ্ছে, মেডিকেল কলেজ হচ্ছে। অর্থাৎ শিক্ষাটাকে আমরা একদম ডোর টু ডোর নিয়ে গেছি। স্বাভাবিকভাবে আজ থেকে দশ বছর আগে মেনুজা বয়েজে যারা পড়তেন প্রান্তিক ছাত্রছাত্রীরা, সেই কাজীগ্রাম, সে বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, তারা শহরে আসছেন না, তারা তাদের গ্রামের স্কুলেই পড়ছেন। এটাই হচ্ছে মূল কথা। শহরের লিভিং অফ স্ট্যান্ডার্ড বেড়েছে, তারা কেউ কেউ তাদের ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়ামে পড়ানোর চেষ্টা করছেন।
কিন্তু বাস্তব চিত্র বলছে, সব প্রকল্প ও পরিকল্পনার মাঝেও একটি বড় অংশের শিক্ষা জীবন থমকে যাচ্ছে ক্ষুধা আর জীবিকার চাপে। প্রশ্ন উঠছে, এই শিশুদের ভবিষ্যৎ গড়বে কারা? মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ।
এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Basra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal ঘাটির শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।